রাজকীয় একটা বোরখা পরে অনুষ্ঠান পার্টিতে অ্যাটেন্ড করতে চাচ্ছেন, তাইলে এই ভিডিওটা পুরোটা আপনার জন্য। আসসালামু আলাইকুম। ব্র্যান্ড নিউ নতুন একটা কালেকশনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আপনারা যারা রাজকীয় একটা ডিজাইন পরে যে কোনো পার্টি অনুষ্ঠান অ্যাটেন্ড করতে চাচ্ছেন তারা প্রত্যেকে এই ভিডিওটা দেখে যাবেন। আমি কথা দিচ্ছি আপনি নিরাশ হবেন না। পুরো ভিডিওর মধ্যে কিন্তু আপনি অসংখ্য এরকম লেটেস্ট ডিজাইন দেখতে পাবেন, যে ডিজাইনটা কিন্তু ভিতরে একটা ইনার থাকবে, উপরে একটা কোটি থাকবে, সাথে থাকবে একটা গর্জিয়াস খুব সুন্দর ওড়না। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনি এক ফোঁটা প্রতারিত হবেন না, কারণ এই বোরখাগুলো আপনি নিবেন, হাতে নিবেন, আপনার বাসায় যাওয়া পর্যন্ত আপনার এক টাকাও দিতে হবে না। অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু সারা বাংলাদেশে এই বোরখাগুলো আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা বোরখার মধ্যে থাকবে বিশাল একটা অফার। অফার প্রাইজে কিন্তু আজকে প্রত্যেকটা বোরখা আপনাদেরকে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা আমার হাতে আছে, এই ডিজাইনটা কিন্তু পকেট স্লিপ আবায়া। আপনি দেখবেন এখান থেকে কিন্তু আপনার হাতাটা আসবে, ভিতরে একটা ইনার আছে, ইনারের হাতাটা এখান দিয়ে আসবে। বডিটা কিন্তু একবারে খুব সুন্দর ফ্রি সাইজের। আর এগুলো কিন্তু দুবাই চেরি কাপড়, স্টোন ওয়ার্ক করা যেহেতু আছে তাই স্টোনটা আমি কিন্তু একটু চেক করে দেখাবো, কারণ স্টোনের বোরখা থাকলে সবাই কিন্তু স্টোন নিয়ে আমাকে কোশ্চেন করেন যে ভাইয়া স্টোনটা লাস্টিং করবে কত দূর। জাস্ট আপনি একটু সামনে থেকে আমাদের এই স্টোন গুলো দেখেন, এই যে আমি জোরে জোরে প্রেসার দিচ্ছি, এটাকে এখানে কিন্তু আপনার নাটকীয় ভাবে কিছু দেখাচ্ছি না, একবারে জোরে জোরে কাপড়ের উপর কাপড় রেখে কিন্তু প্রেসার দিচ্ছি। তো এটা কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর, এই জন্য একটা পাথর ওঠারও কিন্তু এখানে ভয় নাই। তবে অবশ্যই আপনি শ্যাম্পু ওয়াশ করবেন, আপনি কেচে কেচে ওয়াশ করবেন না, ওয়াশিং মেশিনে দিবেন না। চার থেকে পাঁচ বছর এই বোরখাগুলো পরতে পারবেন। আচ্ছা, অফার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের পূর্বের প্রাইস ছিল পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, সেখান থেকে এখন আপনাদেরকে দিচ্ছি অনলি বত্রিশশো টাকায়। বত্রিশশো টাকার মধ্যে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। পিছনের কাজটাও কিন্তু খুব সুন্দর, জাস্ট দেখেন। আচ্ছা, যদি কোটিটা একটু আলাদা করে দেখাই, একের ভিতরে দুই, আপনারা কিন্তু দুই ভাবে এই বোরখাটা ইউজ করতে পারতেছেন। এটা কিন্তু উপরের একটা কোটি, আপনার যে যে কোনো কিছুর সাথে ইউজ করতে পারবেন, সাথে থাকছে একটা ইনার, এটাও আপনি রাফ ইউজ করতে পারবেন, অনুষ্ঠান অকেশনে পরে যেতে পারবেন। আর সাথে যে বড় ওড়নাটা থাকছে, ওড়নাটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে ওড়নাটা কত বড় হবে। অনেক জায়গায় ছোট ওড়নাগুলো কি আপনারা কাভার করে পরতে পারেন না, এটা কিন্তু একটা প্যানেলে একটা পাইরে বড় সুন্দর কাজ করা আছে, দেখেন দুবাই চেরি কাপড় দিয়ে করা বড় চওড়া একটা ওড়না। এই ওড়নাটা কিন্তু আপনারা খুব সুন্দর করে কাভার করে প্যাচ দিয়ে পরতে পারবেন। এই যে এরকম করে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে আপনারা প্যাচ দিয়ে কিন্তু কাভার করেই পরতে পারবেন। আচ্ছা, নেক্সট যে ডিজাইনটা দেখাবো, আচ্ছা এটার কালো কালারটা দেখাই, ব্ল্যাক কালারটা আছে, আরো কলিজা কালার আছে, অন্যান্য কালার আছে এটার মধ্যে। এই যে কালো একটা কালার আছে, ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আপনারা নেবেন, এক টাকাও আপনার কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হবে না। তো এই বোরখাগুলো আপনারা কিভাবে অর্ডার করবেন, আমাদের কিন্তু স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে zero one double seven nine eight triple nine double one. এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে। এই নাম্বারটা আপনারা নক দিয়ে মেসেজ দিয়ে যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত কিন্তু এগুলোর আপনারা সাইজ নিতে পারবেন। ঘেরটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, বড় ঘেরের কিন্তু সারা বাংলাদেশের রাজকীয় একটা ডিজাইন কিন্তু এটা। যে কোনো অনুষ্ঠান পার্টিতে পরার জন্য কিন্তু এর চেয়ে রাজকীয় ডিজাইন আর হতে পারে না। এটার মধ্যে নেক্সট আর একটা আমাদের ডিজাইন আছে, মাথা নষ্ট করা একটা ডিজাইন, গর্জিয়াস, একদম গর্জিয়াস, পার্টি অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য আকর্ষণীয় ডিজাইন। জাস্ট দেখেন, দেখা মাত্রই কিন্তু লুফে নিবেন, একদম অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস, মাশাআল্লাহ। পিছনের কাজটা দেখেন, এটাও কিন্তু উপরের কোটিটা আলাদা করা যাবে। এটার প্রাইস রেঞ্জটা একটু বেশি আছে, এটার প্রাইসটা পড়বে অনলি চৌত্রিশশো টাকা, একদম হোম ডেলিভারি। এটা কিন্তু ছিল আটত্রিশশো টাকা, বিশাল একটা ধামাকা অফারে দিচ্ছি। চৌত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার, পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য খুবই চমৎকার এবং রাজকীয় ডিজাইন। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, জাস্ট দেখেন মাশাআল্লাহ, পার্টি অনুষ্ঠান অকেশন বা যে কোনো জায়গায় পরে যাবেন, খুবই সুন্দর। এগুলো আসলে হাজারটা বোরখার মধ্যে আলাদা। এটার উপরে কিন্তু শিফন জর্জেট, আর এটা কিন্তু আলাদা করা যাবে না, এটা অ্যাটাচ করা, খুব সুন্দর। এখান থেকে কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় একটা কাজ করা আছে। আর এগুলোর স্টোন ওয়ার্কটা অরিজিনাল ডিএমসি পাথর কিন্তু। আপনি শ্যাম্পু ওয়াশ করবেন চার থেকে পাঁচ বছরে কিন্তু এই স্টোনের কিছু হবে না। এটার কিন্তু ভিতরে একটা ইনার আছে, এই যে মূল বডিটা কিন্তু এখানে দেওয়া আছে, এটা হবে বডি, উপরে কিন্তু আপনার শিফন জর্জেটের একটা আলাদা অ্যাটাচ করা একটা পার্ট আছে। এক্ষুনি স্ক্রিনশট দিবেন, যার যে কালারটা লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আকর্ষণীয়। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখেন জাস্ট, এটারও কিন্তু কোটিটা আলাদা করা যাবে। এটার বৈশিষ্ট্য হলো এটা কিন্তু ফ্রন্ট থেকে খুব সুন্দর করে কুচি কুচি সিস্টেম করা, পরার পরে আউটলুকটা জাস্ট একদম অসাধারণ আসে, বডি কাভার হয়ে যাবে কিন্তু। উপরে একটা কোটি আছে, পিছনে কিন্তু এটার কাজ দেওয়া আছে। এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি তেত্রিশশো টাকার মধ্যে। এই আবায়াটা নিতে পারবেন আপনারা। এটার কয়েকটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখাবো আজকে। অসংখ্য ডিজাইন, তাই প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি একটু জলদি করে দেখাবো। আপনারা স্ক্রিনশট নিতে ভুলবেন না, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। এই যে এই কালারটা দেখেন, আনকমন একটা কালার কিন্তু, পরলে খুবই সুন্দর লাগে, পরার পরে বুঝতে পারবেন যে আউটলুকটা কতটা অসাধারণ লাগে। পছন্দের একটা কালার কিন্তু আমার। আউটলুকটা দেখেন, আর অরিজিনাল পাথরটা কিন্তু গ্লেজ দিবে, এটা কিন্তু ডিএমসি পাথর। ডিএমসি পাথর হলো কাপড়ের সাথে পাঞ্চ করে বসানো থাকে এবং একটা আলাদা অসম্ভব সুন্দর একটা গ্লেজ দেয় দূর থেকে। এটা কিন্তু লোকাল পাথরগুলো এই গ্লেজটা আপনারা পাবেন না। দেখেন এটা, এটার কালারটাও কিন্তু অসাধারণ, কলিজা কালার। এটারও কিন্তু আপনি কোটিটা আলাদা করতে পারবেন, ভিতরে কিন্তু একটা ইনার আছে। খুবই সুন্দর আকর্ষণীয় কিন্তু এই ডিজাইনটা।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনারা নতুন যারা, আমার অনুরোধ থাকবে অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু আপনাদের টাকা লাগবে না, সো সাবস্ক্রাইব কেন করতেছেন না? সাবস্ক্রাইবটা করে ফেলেন, পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।